জাপান থেকে এমন এক রোবট কুকার নিয়ে আসলাম যেটাতে কিনা তেহারি, নেহারি, কাচ্চি, বিরিয়ানি থেকে শুরু করে আল্লাহ দুনিয়ার এমন কোনো খাবার নাই যেটাতে কিনা আপনি এটাতে রান্না করতে পারবেন না। হ্যাঁ করে কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। এইটাতে আপনি দশ মিনিটের ভাত বারো মিনিটে কিন্তু মুরগি মাংস একদম প্রপারলি কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। এখানে প্রায় দেড় কেজির মতো কিন্তু মাংস একসাথে দিয়ে রাখছি আমরা। আমাদের আর কোনো কাজ নাই, বারো মিনিটের মধ্যে মাংসটা হয়ে ও অটোমেটিক আপনাকে ডাক দিবে, আমি রেডি, আসো আমাকে খাও। দেড় কেজির মতো কিন্তু চাল দেওয়া আছে, আমরা একসাথে দেড় কেজি চাল দিয়ে দিই। এখানে দেড় থেকে দুই কেজি চাল কিন্তু আপনারা এখানে রান্না করতে পারেন। দশ মিনিটের মধ্যে ভাতটা হয়ে মাঠটা গেলে ও অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনারা ধোয়া ছোঁয়া কিচ্ছু করা লাগবে না। অত্যন্ত চমৎকার ভাবে কিন্তু আমাদের এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে। এই জাপানি রোবট কুকারটার সাথে কিন্তু আপনারা তিন তিনটে হাঁড়ি পাবেন। এক্স্যাক্টলি আমার সামনে দেখতে পাচ্ছেন এই তিন তিনটে হাঁড়ি পাবেন। এতদিন আপনারা দেখছেন সম্পূর্ণ হচ্ছে নন স্টিকের চারটা হাঁড়ি দেখছেন, দুইটা হাঁড়ি দেখছেন, তিনটা হাঁড়ি দেখছেন। বাংলাদেশে Devine BD এই প্রথম কিন্তু নিয়ে আসছে একটা নন স্টিকের হাঁড়ি পাবেন, একটা সিরামিকের হাঁড়ি পাবেন এবং একটা হচ্ছে মার্বেলের হাঁড়ি পাবেন এবং এই হাঁড়িগুলোর সাথেই চমৎকার একটা কিন্তু গ্লাস লিড পেয়ে যাবেন। কেন এই কুকারটা আপনার প্রয়োজন? দেখা যায় সারা মাসে যদি আপনি গ্যাসের সিলিন্ডার ইউজ করেন বর্তমান সময় প্রতি মাসে একটা সিলিন্ডারে কিন্তু আপনার পোষাবে না, মিনিমাম দুইটা সিলিন্ডার লাগবে। সেক্ষেত্রে দুইটা সিলিন্ডারের দাম কিন্তু তিন হাজার টাকা আসে। আবার ডিরেক্ট লাইনের গ্যাস যদি আপনি ইউজ করেন, সকালে গ্যাস আসে তো রাতে না গ্যাস নাই, আবার সন্ধ্যায় আসে তো নাই, নানান ভেজাল, গ্যাসেও কিন্তু বারোশো টাকা থেকে পনেরোশো টাকা খরচ হবে। কিন্তু আমাদের এই জাপানের চমৎকার কুকারটা যদি আপনার বাসা থাকে, আপনি সারা মাস রান্না করবেন মাত্র একশো আশি টাকা বিদ্যুৎ বিল খরচে। এক্স্যাক্টলি একশো আশি টাকা কিন্তু আপনার সারা মাস বিদ্যুৎ বিল একদম পুরোপুরি চলে যাবে। অলরেডি বারো মিনিটের মধ্যে কিন্তু আমাদের মাংস চমৎকার কিন্তু একটা কালার চলে আসছে, রসা রসা কষা কষা ভাবে কিন্তু আমাদের মাংস রান্না কমপ্লিট। আমি যে একটা পিস মাংস তুলে দেখাই কি অবস্থা মাংসটা, এই দেখেন নিলাম, চাপ দিলাম, এই দেখেন একদম পুরোপুরি গলে গেছে। দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে কিন্তু আমাদের মাংস রান্না কমপ্লিট। ভাতটার যদি অবস্থা দেখাই, দেখেন একদম প্রপারলি ঝরঝরা ভাতটা কিন্তু একদম প্রপারলি রেডি হয়ে গেছে। একটা ভাত কিন্তু একটা ভাতের সাথে পড়ে লাগার কোনো সুযোগ নাই। দশ মিনিটের মধ্যে ভাতটা হয়ে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে। এই কুকারে অটো থার্মোস্ট্যাট সিস্টেম দেওয়া থাকে, এটা যখন ওভারহিট হবে ও অটোমেটিক কমে যাবে, আবার যখন মনে করবে যে হিট প্রয়োজন ও অটোমেটিক বেড়ে যাবে। হাঁড়ি পাবেন তিনটা, সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়। তেহারি, নেহারি, কাচ্চি, বিরিয়ানি, ভাত, মাছ থেকে শুরু করে পরোটাও কিন্তু ভাজতে পারবেন আমাদের এই চমৎকার কুকারে। তাহলে দেরি কিসের, এখনই Devine BD তে ওয়ান বাটনে ক্লিক করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু চমৎকার আইটেমটা আপনারা নিতে পারবেন।